Anurager Chowa ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সূর্যের বাবা ও মা বাড়ি ফিরে আসার আনন্দে সকলে হাতে হাতে একটা পার্টির আয়োজন করছে, কিন্তু জয় ও উর্মি সেখানে কোনোভাবেই পার্টিসিপেট করতে চায় না। সোনা ও রূপা এসে জয়কে কনভিন্স করার চেষ্টা করে। রূপা তার কাকায়ের হাত ধরে বাচ্চাদের মতো বায়না করতে থাকে। জয় রূপার হাতটা সরিয়ে দেয়। সেলিব্রেশনের কেকও চলে আসে। তখনই আবার টেনশন শুরু হয়ে যায় এই ভেবে যে সূর্য ও দীপাকে তো পার্টির জন্য রেডি করতে হবে, ওদের তো আজকে অ্যানিভার্সারি রয়েছে। এরপর দেখা যায় সূর্য তার চেম্বারে রয়েছে। সোনা সেখানে গিয়ে জামার প্যাকেটটা হাতে দিয়ে বলে, রূপা আর আমি এটা কিনেছি তোমার জন্য, তুমি একবার পরে দেখো তো ফিট হয় কি না। এদিকে দেখা যায় চারু ও শাক্যদীপ বাবু চলে যাচ্ছে। তখনই সেখানে রূপা এসে বাবাকে জড়িয়ে ধরে। শাক্যদীপ বাবুও মেয়ের জন্য কেঁদে ফেলে, বলে সামান্য তো বেড়াতে যাচ্ছি, তাহলে তোর যখন বিয়ে হবে কি হবে ভাবতো জয়ী। রূপা মনে মনে বলে, কেন জানি না মনে হচ্ছে এটাই তোমাদের সঙ্গে শেষ দেখা, এই ভালোবাসা আমি আর মনে হয় পাবো না। কিছুক্ষণ পর ওরা চলে গেলে রূপা তার মায়ের হাতে শাড়ির প্যাকেটটা দিয়ে বলে, আমি আর সোনা এটা তোমার জন্য কিনেছি, ট্রাই করে দেখো। শাক্যদীপ বাবু বাইরে এসে রূপার জন্য প্রার্থনা করে, বলে জানি না এখন আমার বিদেশে যাওয়া ঠিক হচ্ছে কি না, কিন্তু না গেলেও সেটা চারুর জন্য ঠিক হবে না, তুমি রূপাকে ভালো রেখো। এরপর চারু এসে ঠাকুরকে বলে, ভাগ্য করে এমন একটা মানুষকে সারা জীবনের জন্য আমি পাশে পেয়েছি, তুমি ওনার সমস্ত মনের আশাকে পূর্ণ করো, আর সাথে আমার মেয়ে অলিকেও তুমি ভালো রেখো। বাড়িতে দেখা যায় উর্মি রান্না করছে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু রান্নাতে এত নুন হয়ে গেছে যে সেটা কোনোভাবেই মুখে দেওয়া যাচ্ছে না। এটা নিয়ে বাড়িতে কলরব শুরু হয়। দেখানো হয় এয়ারপোর্টে বড় ধরনের কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চারিদিকে লোক ছুটোছুটি করছে আর ধোঁয়ায় ভর্তি। এদিকে একদিকে সোনা তার বাবাকে, অন্যদিকে রূপা তার মাকে সুন্দর ওই পোশাক পরিয়ে জোর করে গাড়িতে উঠিয়ে দেয়। দীপা ও সূর্য কোনো কিছু বুঝতে না পেরে বারবার প্রশ্ন করতে থাকে। সোনা ও রূপা বাবা মাকে বাড়ির সামনে এসে দাঁড় করিয়ে দেয়। এরা দুজনে দুজনকে দেখে অবাক হয়ে দুজনেই প্রশ্ন করে, কি ব্যাপার এত সেজেগুজে কেন? তারা তো কোনো কিছুই বুঝতে পারে না। বাড়িতে ঢুকে দেখে বাড়ি পুরোই অন্ধকার। সকলে হঠাৎ লাইট জ্বালিয়ে একসঙ্গে তাদেরকে অ্যানিভার্সারির শুভেচ্ছা জানায়। কেক কেটে সকলকে খাইয়ে দেয় দীপা। দীপা মনে মনে তাদের পুরনো দিনের কথা ভাবতে থাকে, বলে আমরা সবাই একসঙ্গে থাকলেও বাবা মা আমাদের সঙ্গে নেই, বাবা মাকে আজকে খুব মনে পড়ছে। তখনই সূর্যের বাবা টলমল পায়ে বাড়িতে ঢোকে। ওনাকে দেখতে খুবই ক্লান্ত ও জীর্ণ লাগছে। দীপা বাবা বলে চিৎকার করে ওঠে। আর এখানেই শেষ আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।